আর স্কুটিটা কিন্তু আপনার জন্য, বাচ্চার জন্য কিন্তু ভালো, একটু এক্সারসাইজও হচ্ছে, একটা পাওয়াতে চালাচ্ছে, একটু এক্সারসাইজও হয়ে গেছে।
ওকে, ইনশাআল্লাহ। হুম হুম এক্সারসাইজ হয়ে যাচ্ছে, রাইট রাইট।
এবং অনেক সময় দেখা গেল বাচ্চা স্কুলে টু স্কুলে যায়, একটু জ্যাম জ্যাম পড়ে যায়, ওই ক্ষেত্রে মনে করেন স্কুলের জন্য প্রয়োজন।
হুম হুম ওকে
এটাও আপনার তিনটা সাইজ আছে ছোট বড় করার জন্য।
ওকে
এটাও অনেক, এটাও আপনার একশো পঞ্চাশ কেজি মনে করেন লোড নেবে, একশো পঞ্চাশ কেজি লোড নেবে।
নিতে পারবে।
এটা রেড কালার, এটা রং করা, স্প্রে রং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
আচ্ছা, একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম কালার,
আমি যে বলছি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দেখেন এটা ফুল প্রমাণটা আমি দিয়ে দিলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
একদম প্রমাণ।
ঘেরি করার জন্য বেল্টও আছে একটা, যে আপনি সুন্দর করে কোথাও আপনি কারে করে নিয়ে যেতে পারলেন।
ও ওয়াও, বা পোর্টেবলও বানায় ফেললো।
হ্যাঁ, খুব সুন্দর।
স্কুটি তো এমনিও পোর্টেবল, তার উপরে ওয়াও।
এবং চাকাগুলো খুব সুন্দর, চাকাগুলো দেখছেন লাইট জ্বলতেছে, ব্রেক আছে। এটাও হলো জি, এটাও ডাবল ব্রেক, হ্যাঁ, এক চাকা।
আচ্ছা, এটাও ডাবল ব্রেক। ওকে,
এটা একটু বড় বাবুর জন্য।
হুম
আবার স্ট্যান্ড আছে, যে অনেক সময় দেখা গেলো যে কোনো কাজের জন্য দাঁড়াইতে হইলো, স্ট্যান্ড করে রেখে দিতে পারতেছেন।
স্ট্যান্ড করে রাখতে পারবে। বাহ বাহ,
আট দশ বছর পনেরো বছর যে অনেকটা এক্সপার্ট বেশি, তারাও নিতে পারে, তাদের জন্য ঠিক আছে, কারণ না কেউ বাদ যাবে না।
অনেক এটা আছে, রাইট রাইট রাইট। আচ্ছা, মানে বাদ যাবে না কেউ, সবার জন্য।
হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস।
আবার সাথে তো ব্রেক দেখতেছি, মানে হ্যান্ড ব্রেক আছে।
হ্যাঁ, হ্যান্ড ব্রেকও আছে, হ্যান্ড ব্রেক আছে, এরপরে আপনার টিংটং আছে। এটা দুইজন চালাতে পারবে, দুইজন দুইজন চালাতে পারবে, খুব সুন্দর।
বাহ বাহ বাহ, দুজন চালানো যাবে, মানে চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটারও কালার হবে তিনটা, রেড আর হলো ব্লু, সিলভারের এটা, হুম, সিলভারের।
তিনটা কালার হবে। আচ্ছা, সিলভারের ও কাছে অনেক অনেক কালেকশন। আমরা আলভিয়া বেবি শপে সব ভিজিট করে তাদের থেকে এই কালেকশনগুলো চেক করে তারপরে পছন্দ মতো নিতে পারবো।
আর আমাদের হোম ডেলিভারি আছে, চৌষট্টি জেলা হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি বাসায় গিয়ে।
হ্যাঁ, বাসায় চলে যাবে, কিন্তু সার্ভিস চার্জটা দিয়ে দিতে হবে আগে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। আচ্ছা,
আপনি প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আমরা চলে আবারও চলে আসলাম আলভিয়া বেবি শপে। তো আজকে আমরা আলভিয়া বেবি শপ থেকে কিছু স্কুটি দেখব, যে আমাদের সাথে আবারও চলে এসেছেন আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আর কি নিয়ে এসেছেন আজকে আমাদের জন্য?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দেখাবো বাচ্চাদের স্কুটি, এক পায়ে স্কুটি যাকে বলে, এক পাও দিয়ে চালায়।
ওকে,
তো ছোট বাচ্চার জন্য আছে, বড় বাচ্চার জন্য আছে।
আচ্ছা আচ্ছা,
তো স্কুটি আমি প্রথমত এই ছোটটা দিয়ে স্টার্টিং করি।
ওকে ওকে,
এটা হলো আপনার ছোট বাবুর জন্য বলতে গেলে দুই বছর থেকে, দুই বছর থেকে নিয়ে আট দশ বছর বাচ্চা চালাতে পারবে।
দুই বছর থেকে। আচ্ছা,
স্টার্টিংটা, হ্যান্ডেলিংটা ছোট বড় করা যাবে, চাইলে বাচ্চা যদি একটু লম্বা হয়ে যায় এটা পুশ করলে এটা ছোট হয়ে যাবে, আপনি চাইলে ছোট করে চালাতে পারবে।
হুম হুম, আচ্ছা, বেশ অনেক ছোট হয়তো।
হ্যাঁ, অনেক ছোট হবে। এই একটা তিনটা লক আছে এখানে, এই যে তিনটা, এই সর্বোচ্চ ছোট, আর হ্যাঁ এগুলো সর্বোচ্চ বড়।
আচ্ছা, সাইজ অ্যাডজাস্টেবল।
আপনি চাইলে আপনি ছোট করে যেভাবে খুশি চালাতে পারবে।
আচ্ছা,
কালার হবে দুইটা, তিনটা কালার হবে।
এটার তিনটা কালার হবে।
হ্যাঁ, বাট এ একটা আছে ব্যান্ড ব্যান্ডার, একটা আছে পিঙ্ক কালার, আর একটা আছে রেড কালার, তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আবার সাথে তো ব্রেক দেখতেছি, মানে হ্যান্ড ব্রেক আছে।
হ্যাঁ, হ্যান্ড ব্রেকও আছে, হ্যান্ড ব্রেক আছে, এরপরে আপনার টিংটং আছে। আর চাকাগুলো আপনার খুব সুন্দর রাবারের চাকা, মানে খুব সুন্দর চাকা।
ওকে, রাবারের চাকা, তার উপর আবার বাতি জ্বলে।
হ্যাঁ, এটা লাইট জ্বলবে, যত স্পিড চালাবে অত লাইট জ্বলবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এই প্রোডাক্টটার প্রাইস কেমন আসবে?
হুম, এটা এমনি আপনার আমাদের বিক্রির প্রাইস হলো আপনার গিয়া আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, কিন্তু আজকে আমাদের যত অফার চলছে, বছরও শেষ, তাই বছর শেষের জন্য উপলক্ষে মনে করেন কি যে আমরা ষোলোই ডিসেম্বর এই উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি।
অফার চলতেছে, ওকে। আচ্ছা, পঁচিশশো টাকা, মানে বেশ ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এটা প্রাইস রাখতেছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। জি, তিনটা কালার, হ্যাঁ পঁচিশশো টাকা।
তিনটা কালার। আচ্ছা
এরপর অনেক আছে যে একটু হেভি চার, একটু ভালো, এটা লায়ন ম্যান, এটা একটু হেভি, লায়ন ম্যান কোম্পানি।
আচ্ছা, মানে হেভি, মানে এটা ম্যাটেরিয়ালটা একটু বেশি শক্ত।
হ্যাঁ, মেটেরিয়ালটা অনেক সুন্দর, আর সম্পূর্ণ আপনার সম্পূর্ণ সিলভারের এটা, হুম সিলভারের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সিলভারের। ওকে ওকে
এটাও চাকা আপনার লাইটিং আছে। এটাও আপনার হ্যান্ড ব্রেক বলতে হলে পিছনে ব্রেক এটি একই, চাপ দিলে এটা ব্রেক হয়ে যাবে, চাপ দিলে ব্রেক হবে।
ওকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মানে এক পায়ে চালাচ্ছে বা পিছনের পা দিয়ে এটা চাপ দিলেই ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কালার হবে দুইটা, এটা একটা কালার গোলাপি আর একটা হবে আকাশি।
আচ্ছা, দুইটা কালার, আকাশি কালার, বাহ সুন্দর কালার।
হ্যাঁ, এটা আমাদের আমাদের সর্বনিম্ন প্রাইস হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
সর্বনিম্ন প্রাইস তিন হাজার টাকা। আচ্ছা,
কিন্তু আমাদের অফার প্রাইসের জন্য এটা দাম রাখতেছে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো টাকা, মানে এটাতেও ডিসকাউন্ট আছে। ওকে,
সব স্কুটিতে আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
এটা একটু বড় বাবুর জন্য, এগুলো তবে তিন চার বছরের জন্য, এটা একটু বড় বাচ্চার জন্য, দেখা গেলো এটা আট দশ বছর বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটাও আপনার হ্যান্ডেলটা উঁচা করা যাবে, এটাও হ্যাঁ হ্যাঁ আরো বড় করা যাবে।
ও আচ্ছা, আরো বড় করা যাচ্ছে।
এটা এই পর্যন্ত হাই হবে, এটা এই পর্যন্ত থাকবে বড়।
আচ্ছা,
এটা একটু বড় বাচ্চার জন্য, দেখা গেলো যে আপনার আট দশ সাত আট বছর বাচ্চার জন্য, ওদের জন্য এটা খুব সুন্দর।
হুম হুম,
এটাও আপনার চাকাতে লাইট আছে, এটা চাকাতে লাইট জ্বলবে।
আচ্ছা, আর ব্রেকিং সিস্টেমটা কি কিরকম?
ব্রেকিং সিস্টেম হলো যে পায়ে পুশ করলে ব্রেক, এটা ব্রেক।
আচ্ছা, আর এটার মধ্যে সাসপেনশন দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা সাসপেনশন আছে।
হ্যাঁ, এটা একটা স্প্রিডার দিছে, দেখতে সুন্দরের জন্য একটা স্প্রিং দিছে।
আচ্ছা
আপনি বাচ্চা মনে করেন কি যে চালাতে খুব সুন্দর করে চালানো খুব কষ্টটা কম হবে। এটা আমাদের প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
হুম হ্যাঁ, কিন্তু পঁয়ত্রিশশো রাখবো না, এটা রাখবো আমরা তেত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ তেত্রিশশো টাকা, খুব সুন্দর, খুব সুন্দর।
তেত্রিশশো টাকা একদম পাইকারি প্রাইস, যেটা হোলসেল প্রাইস।
ঠিক আছে, এরপরে
হ্যাঁ, এরপর একটা আছে আপনার, এটা আপনার খুব কোয়ালিটি ফুল এবং ডাবল, দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং কোয়ালিটি ফুল এবং গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
হুম, এটা বেশ বড় আর খুব শক্তপোক্ত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে অ্যালুমিনিয়াম হওয়ার কারণে যেমন এটা মানে শক্তপোক্ত তেমন লাইট ওয়েট।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সামনে ব্রেক পিছে ব্রেক, দুই জায়গায় ব্রেক আছে।
আচ্ছা, ডাবল ব্রেক সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, সামনে ব্রেক পিছনে ব্রেক। এটা আপনার একশো পঞ্চাশ কেজি লোড নেবে, একশো পঞ্চাশ কেজি লোড নেবে।
একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে।
হ্যাঁ, এটা অনেক অনেক, হ্যাঁ এটা অনেক একটা কোয়ালিটিফুল স্কুটি, এটা খুব সুন্দর।
অসম্ভব ভাই, কি বলেন এত!
আপনার যে ব্রেক দেখেন, ঠিক আছে, ব্রেকটা অনেক সুন্দর, আপনার জায়গায় ব্রেক হয়ে যাবে।
এই যে ভাই কিন্তু নিজে রাইড করে দেখাচ্ছে, মানে ব্রেকিং সিস্টেম করেও দেখালো। আচ্ছা
আপনি যারা নিবেন তাদের বাবুকে শিখিয়ে রাখবেন যাতে দুইটা একসাথে ব্রেক করে, তাহলে ভালো হবে, জায়গায় থেমে যাবে, সেফটির জন্য।
আচ্ছা, সেফটি একদম পারফেক্ট সেফটিও দেওয়া আছে।
হ্যাঁ, সেফটির জন্য।
আচ্ছা ঠিক আছে, তিনটা চারটা কালার।
হ্যাঁ, এটা আপনার তিনটা চারটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, আপনার টিয়া কালার হবে, ইয়েলো কালার হবে, তারপর রেড কালার হবে, চারটা কালার হবে।
ওকে, হুম, বাহ চমৎকার কালার।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। আমার আমার জি জি জি, এই যে স্টক দেখেন, এই যে স্টক, ওই যে স্কুটি দেখেন, ওই যে স্কুটির স্টক, স্কুটি আমাদের আর উপরে আছে, ওই যে স্কুটি দেখেন, শোনেন স্টক আছে মোটামুটি ইনশাল্লাহ পাবেন।
সবগুলো কালার কালেকশন আছে তো ভাই? মানে দর্শকের। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর স্কুটিটা কিন্তু আপনার জন্য, বাচ্চার জন্য কিন্তু ভালো, একটু এক্সারসাইজও হচ্ছে, একটা পাওয়াতে চালাচ্ছে, একটু এক্সারসাইজও হয়ে গেছে।
ওকে, ইনশাআল্লাহ। হুম হুম এক্সারসাইজ হয়ে যাচ্ছে, রাইট রাইট।
এবং অনেক সময় দেখা গেল বাচ্চা স্কুলে টুস্কুলে যায়, একটু জ্যাম জ্যাম পড়ে যায়, ওই ক্ষেত্রে মনে করেন স্কুলের জন্য প্রয়োজন।
হুম হুম আবার ডাবল ব্রেকিংও আছে, মানে সেফটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বাসা বাড়ির সামনে দেখা গেলো বাচ্চারা খেলাধুলা করতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়, বাচ্চা স্কুলে চালালে বাসা বাড়ি সুন্দরভাবে বাচ্চা সেফটি রইলো।
হুম আচ্ছা
যাক, এটা মনে করেন কালার চারটা কালার আছে, এটা প্রাইস আছে হলো গিয়ে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
হুম, পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু আমি প্রথমেই বলছি ডিসকাউন্টের কথা, এটা রাখবো তেতাল্লিশশো টাকা রাখবো, চার হাজার তিনশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশশো টাকা। চমৎকার ভাই, চমৎকার।
হ্যাঁ, চার হাজার তিনশো টাকা রাখবো এটা।
ওকে, এরপরে কি অফার করতে পারছেন?
হ্যাঁ, এরপরে হলো আরেকটা আছে আপনার lion man, lion man, হ্যাঁ এটা খুব সুন্দর এবং অনেক পুরোনা ব্র্যান্ড লায়ন ম্যান।
Okay, Lion Man, okay, nice brand. আচ্ছা,
এটা তো চাকাগুলোতে লাইটিং হবে, এটাও আপনার তিনটা সাইজ আছে ছোট বড় করার জন্য।
ওকে ওকে,
এটাও অনেক, এটাও আপনার একশো পঞ্চাশ কেজি মনে করেন লোড নেবে, একশো পঞ্চাশ কেজি লোড নেবে।
নিতে পারবে।
খুব সুন্দর জিনিস, দুইটা করে কালার, একটা কালার একটা blue colour, দুইটা কালার।
মানে ভাই কিন্তু নিজে ডেমনস্ট্রেট করে দেখাচ্ছে। Okay, blue colour. আচ্ছা আচ্ছা, দুইটা কালার, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার। এই হ্যাঁ, এটা আমাদের প্রথম ভিডিওতে দেওয়া ছিল আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কিন্তু ডিসকাউন্ট দেওয়ার মতন সুযোগ নেই, এরপরও আমি যেহেতু বলছি ডিসকাউন্ট দিব, বিয়াল্লিশশো টাকা রাখবো।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চমৎকার ভাই, মানে ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নেই, তবুও ডিসকাউন্ট করে দিল।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট জাস্ট হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের বছর শেষ, এই হ্যাঁ অফারটা একটা দিতে হয়, এর জন্য আর কি একটা অফার দিছি।
অবশ্যই শপে তাহলে আসতে হবে, নিতে হবে একটা অফার তো। আচ্ছা,
এই একটা আছে স্কুটি, এটা হলো আপনার কোম্পানিটা হলো স্কুটি কোম্পানি।
ওয়াও, আচ্ছা, মানে খুব সুন্দর একটা কালার ভাই।
হ্যাঁ দেখ, ওগুলো কিন্তু আপনি যেমন যখন ছিল রং করা, এই যে স্কুটি একটা রেড কালার, হ্যাঁ এটা রেড কালার, এটা রং করা, স্প্রে রং করা, আর এটা হলো অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম কালার,
আমি যে বলছি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দেখেন এটা ফুল প্রমাণটা আমি দিয়ে দিলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
একদম প্রমাণ।
এবং কেমন এটা আপনার কারে ঘেরি করার জন্য বেল্টও আছে একটা, যে আপনি সুন্দর করে কোথাও আপনি কারে করে নিয়ে যেতে পারলেন।
চমৎকার চমৎকার। ও ওয়াও, বা পোর্টেবলও বানায় ফেললো।
হ্যাঁ, খুব সুন্দর, এবং চাকাগুলো খুব সুন্দর, চাকাগুলো দেখছেন লাইট জ্বলতেছে, ব্রেক আছে।
স্কুটি তো এমনিও পোর্টেবল, তার উপরে ওয়াও।
এটাও হলো জি, এটাও ডাবল ব্রেক।
আচ্ছা, এটাও ডাবল ব্রেক।
হ্যাঁ, এটাও হ্যাঁ জি জি হ্যাঁ, এটাও আপনার হলো হ্যাঁ জি, এটাও বিয়াল্লিশশো টাকা রাখবো, বিয়াল্লিশশো টাকা।
চমৎকার চমৎকার। সামনের চাকায়ও ব্রেক আছে, পিছনের চাকায়ও ব্রেক আছে, মানে সেফটি দুই দিকেই। বিয়াল্লিশশো টাকা, চমৎকার, প্রাইসিংটাও চমৎকার।
হ্যাঁ জি, ওইটা ওইটা একই দাম বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা
লায়ন ম্যান দুইটা কালার, আর এটা হলো তিনটা কালার, এটা তিনটা কালার।
আচ্ছা, এটা তিনটা কালার।
হ্যাঁ, এরপরে যে আপনি মনে করেন যে ভাই আপনার বাচ্চা বড়, ধরেন আমি চালাবো, অথবা আমার মনে করেন কি যে আমার থেকে আরো বড় চালাবে, দেখেন
ওকে, হুম হুম। ওরে বাবা রে বাবা, বিল্ড কোয়ালিটি, মানে
হ্যাঁ একশো পার্সেন্ট কোয়ালিটির মাল।
মানে যে এখানে যে নাটগুলো ব্যবহার করা হয়েছে, এই নাটগুলো পর্যন্ত চকচক করছে, মানে কি পরিমাণ ভালো কোয়ালিটি।
এবং হ্যাঁ হ্যাঁ এটা আপনার একশো আশি কেজি লোড নেবে, একশো আশি কেজি।
একশো আশি কেজি লোড নিবে, বাবা বাবা, দুইজন চালানো যাবে, মানে চমৎকার চমৎকার।
এটা দুইজন চালাতে পারবে, দুইজন দুইজন চালাতে পারবে, খুব সুন্দর। হ্যাঁ, এটারও কালার হবে তিনটা, রেড, আর হলো ব্লু, তিনটা কালার।
তিনটা কালার হবে, ব্লু। আচ্ছা,
এটা আমাদের প্রাইস দেওয়া আছে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
আমাদের ভিডিওতে আপনারা ঢুকে দেখবেন যে পাঁচ হাজার দুইশো টাকা দেওয়া আছে, কিন্তু আমি যে ডিসকাউন্টের কথা বলছি, তো এখন কিছু ডিসকাউন্ট না করলে হয় না।
হুম হুম হুম
তাহলে আমি হ্যাঁ রাখবো হলো আপনার পাঁচ হাজার পঞ্চাশ টাকা রাখবো, পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পঞ্চাশ টাকা। যাক, চমৎকার একটা প্রাইসিং দিয়েছেন।
হ্যাঁ, এটা একটা ডিসকাউন্ট, কারণ হ্যাঁ এটা আপনার আমাদের প্রত্যেকটাতে এক বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা নিয়ে আসলে আমরা ঠিক করে দিব।
আর স্কুটিটাও খুব শক্তপোক্ত, এটা খুব শক্তপোক্ত, এক বছরের কোনো ওয়ারেন্টি আছে। বাহ, যাক,
তো স্কুটির একটা কালার দেখাইছি, ওই যে নতুন এটার সাথে এটা কালার, হ্যাঁ এই জায়গায় এটার সাথে এটা দুইটা কালার, ঠিক আছে, খুবই
হ্যাঁ হ্যাঁ স্কুটার। এই এইসব বাদেও ওনার ভাইদের কাছে আরো অনেক কালেকশন আছে, গোডাউনে আছে।
হ্যাঁ এছাড়া অনেক কালার আছে, সবটা দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরপর এটা হলো আপনার একবার বিগ, যারা আপনার ওখানে যে কলেজে ভার্সিটিতে পড়ে, হ্যাঁ তাদের জন্য এটা lion man, এটা হলো নিনজা man, ঠিক আছে।
হ্যাঁ, ধর আমার জন্য আপনার জন্য আর কি। Okay, lion man, ninja man,
হ্যাঁ এটা হলো সিঙ্গেল চাকা, দেখেন পিছনের চাকা হলো সিঙ্গেল চাকা, হ্যাঁ এক চাকা, এটা একটু বড় বাবুর জন্য।
সিঙ্গেল চাকা। ওকে, হুম,
আবার স্ট্যান্ড আছে যে অনেক সময় দেখা গেলো যে কোনো কাজের জন্য দাঁড়াইতে হইলো, স্ট্যান্ড করে রেখে দিতে পারতেছেন।
স্ট্যান্ড করে রাখতে পারবে। বাহ বাহ, চমৎকার।
আর এটা এটারও কালার হবে দুইটা কালার, দুইটা কালার, একটা কালার একটা ash colour, black Ash.
দুইটা কালার, ash colour.
হ্যাঁ এটাও কিন্তু অনেক, হ্যাঁ অনেক লম্বা হবে কিন্তু এটা দেখেন, এটা কিন্তু অনেক অনেক লম্বা হবে দেখেন।
বাহ, চমৎকার, একদম ম্যানলি দুইটা কালার, মানে এটা বড়দের জন্য বলা যায়।
হ্যাঁ এটা একদম বিগ ম্যানের জন্য।
হুম,
এরপরে অনেক অনেক বাচ্চা আছে, এই যে অনেক ছেলেরা আছে যে আট দশ বছর পনেরো বছর ছেলেরা যে অনেকটা এক্সপার্ট বেশি, তারাও নিতে পারে, তাদের জন্য ঠিক আছে, কারণ না কেউ বা যাবে না।
অনেক এটা আছে, রাইট রাইট রাইট। আচ্ছা, মানে বাদ যাবে না কেউ, সবার জন্য।
হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস এবং এটা কোয়ালিটিফুল একটা মাল, দেখেন এটা অনেক হেভি একটা জিনিস।
হুম, না বললেই নাই, এটার কোয়ালি বিল্ড কোয়ালিটিটা খুবই শক্তপোক্ত, দেখেও বোঝা যাচ্ছে, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এভাবে দেখে আমি জিনিসটা বোঝা যাচ্ছে এটা খুবই শক্তপোক্ত ম্যাটেরিয়ালে বিল্ড করা।
না হ্যাঁ হ্যাঁ তো এটা প্রাইস আমাদের দেওয়া আছে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তো আপনি এটাতে মনে করেন কি যে আমার আর আপনাকে ডিসকাউন্ট বলতে, তারপরে একশো টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, ঠিক আছে, মানে ডিসকাউন্ট নাই তবুও কিছু অনার করে দিলেন।
হ্যাঁ জাস্ট, হ্যাঁ জাস্ট একটা আমি সম্মানই রাখলাম।
আচ্ছা আচ্ছা, এটা তো ডুয়েল ব্রেকিং সিস্টেম।
তো এই হলো, জি জি এই হলো আমাদের স্কুটির কালেকশন।
আচ্ছা, এই
এছাড়া আপনার আরো যদি আপনি চান তাহলে আমাদেরকে ইমো অপশনে আমাদের সাথে যোগাযোগ করতে পারলে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো। হ্যাঁ আমাদের ইমো ফেসবুক আছে, আলবিয়া বেবি শপ, লোকেশন আমাদের আলবিয়া বেবি শপ, দোকান একশো সতেরো একশো আঠারো বনলতা কাঁচাদের দোতলা।
আচ্ছা, দোতলায়।
হ্যাঁ আমাদের মোবাইলে একটু ইস্যু আছে, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে ইমোর সাথে আমাদের যোগাযোগ করতে পারেন আপনারা।
আচ্ছা, মানে প্রেফার করতেছেন অনলাইনে যেন আপনাদের সাথে যোগাযোগ করে।
আর হ্যাঁ অনলাইনে যারা আছেন আর অফলাইন যারা তাদের দোকানে সরাসরি তারা দোকানে আসবেন, তাদের জন্য সম্মানই আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর আমাদের হোম ডেলিভারি আছে, চৌষট্টি জেলা হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি বাসায় গিয়ে।
হ্যাঁ বাসায় চলে যাবে, কিন্তু সার্ভিস চার্জটা দিয়ে দিতে হবে আগে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। আচ্ছা,
আপনি প্রোডাক্ট যেটাই নেন, দশ হাজার বিশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট যেটাই আপনি নেন, ওর জন্য কিছু আমাদেরকে দিতে হবে প্রোডাক্ট।
সার্ভিস চার্জটা দিয়ে দিতে হবে।
আপনি কি ওই পাঁচশো এক হাজার, হ্যাঁ এটা দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা লজিক্যাল। হ্যাঁ,
এরপর অনেকে মনে করেন কি যে হয়তো অনেকে ধোকামুখী মনে করেন, আমাদের দোকান ভিডিও দেখে আমাদের থেকে প্রোডাক্ট কিনে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিও কল করা যাবে ভাই?
হ্যাঁ, ভিডিও কল করে সরাসরি যেটা আপনার পছন্দ হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখে দেখে আমরা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে পর্যন্ত এই পর্যন্ত রইলো। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে ভাইয়ের কাছে অনেক অনেক কালেকশন, আমরা আলভিয়া বেবি শপে সব ভিজিট করে তাদের থেকে এই কালেকশনগুলো চেক করে তারপরে পছন্দ মতো নিতে পারবো, অথবা ভিডিও কলে চেক করে তারপরে অনলাইনে অর্ডার করে একদম সরাসরি বাসায় ডেলিভারি নেওয়া পসিবল। তো সবাই ভাইদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই সব ভিজিট করে নিজের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে অর্ডার করবেন বা নিয়ে নেবেন, কিনে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।